ঢাকার অস্তিত্বের মূল কারণ হলো বুড়িগঙ্গা নদী। একসময় এই নদী ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা আসতেন। গঙ্গার এই বুড়িমা গঙ্গা থেকে আলাদা হয়ে গেছে অনেক আগেই। গঙ্গোত্রী হিমবাহের সাথে লেনদেন চুকে গেলেও নামের সাথে গঙ্গা শব্দটি শখানেক বছর ধরে জুড়ে রেখেছে এই নদী। মুঘল সুবাদারেরা অনেকেই এই নদীর প্রেমে পড়ে গিয়েছিলেন। বুড়িগঙ্গার তীরেই গড়ে উঠতে থাকে জমজমাট ঢাকা নগরী। ঢাকা নিয়ে এই নদীর সাথে ইতিহাসেরও যথেষ্ট মিল রয়েছে। নদীর অদূরে এখন যেখানে নারিন্দা, ঢাকার ইতিহাসে আদিকালে সেই এলাকার নাম ছিল নারায়ণ দিয়া বা নারায়ণ দি। প্রচলিত ঢাকাইয়া বাংলায় দ্বীপের অপভ্রংশ দাঁড়ায় দিয়া বা দি। বর্ষাকালে এই এলাকায় জলমগ্ন দ্বীপের মতো দেখাতো বলে লোকে হয়তো কোনো এককালে এই এলাকার নামেই দিয়ে দিল নারায়ণের দ্বীপ। 1984 সালে মিল ব্যারাকের পূর্বাংশে স্থাপন করা হয় ট্রাফিক ট্রেনিং স্কুল। মোগল আমল থেকেই নদীকে ঘিরে ওঠা ঢাকা শহরের উন্নয়ন করা হয়েছে। বাঁধের শুরু হওয়ার পর দেখা গেল নদীর পাড় পুরোপুরি বাঁধিয়ে দিলে শহরের লেভেল নদী থেকে বেশ উঁচুতে থাকবে। ঢাকার বেশ কিছু লিখিত ইতিহাস থেকে জানা যায়, সরকারিভাবে পুরো বাঁধ নির্মাণের খরচ কুলিয়ে উঠতে না পারায় ঢাকার ধনী ব্যক্তিরা বাঁধ নির্মাণে সহায়তা করার জন্য এগিয়ে আসেন। বাঁধের পূর্ব অংশটুকু তৈরি করা হয়েছিল রূপলাল আর রঘুনাথ সাহার যৌথ উদ্যোগে। পশ্চিমের অংশে কাজে সহায়তা করেছিলেন নবাব আব্দুল গনি। বাদবাকি মাঝের অংশটুকু নির্মিত হয়েছিল সরকারি খরচে। এভাবেই তৈরি হতে থাকে বাকল্যান্ড বাঁধ। পরে বিভিন্ন সময় প্রয়োজনের সাথে পাল্লা দিয়ে বাঁধের পরিধি বাড়তে থাকে। তবে ব্যক্তিগত উদ্যোগে বাঁধের যে অংশগুলো নির্মিত হয়েছিল সেগুলো কেউই কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেনি। তবে বাঁধের মালিকানা হস্তান্তর না করলেও রক্ষণাবেক্ষণের দায়িত্ব এসে পড়ে কর্তৃপক্ষের কাঁধেই। বুড়িগঙ্গার ঢেউয়ে একসময় মসলিনের নৌকা ভাসত, আজ সেখানে ভাসে কেবলই আবর্জনার স্তূপ।
যে শহর নদীর তীরে গড়ে ওঠে সে শহর কখনো প্রাণহীন হতে পারে না। বুড়িগঙ্গা ছিল ঢাকার প্রাণ, কিন্তু আমরা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি। নদীর তীরেই গড়ে ওঠে সভ্যতা, আর বুড়িগঙ্গা ছিল ঢাকার সভ্যতার সূতিকাগার। একটি নদী শুধু জলধারা নয়, এটা ইতিহাসের ধারক। বুড়িগঙ্গা ঢাকার গৌরবের। একসময় যা ছিল ঢাকার জীবনরেখা, আজ তা অবহেলায় ও অযত্নে ধুঁকছে। যে নদী একসময় ঢাকার গর্ব ছিল, আজ সেই নদী আমাদের লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। বুড়িগঙ্গা নদীতে প্রতিফলিত হয় আমাদের অবহেলা, আমাদের অপরাধ। যে শহরে নদী বেঁচে থাকে সে শহরে মানুষ সুস্থ থাকে। বুড়িগঙ্গা মরে গেলে আমরা বাঁচব কীভাবে? আমরা বুড়িগঙ্গাকে বজ্রের বাগার বানিয়েছি।
কি জানা আছে আপনার এই নদীরকে আপনি কেমন দেখছেন আগে?
নদী সম্বন্ধে, নদী তো আগে ভালো ছিল, পানি ভালো ছিল, সুন্দর পানি ছিল, আগে খাইতেও পারছি পানি।
হ্যাঁ,
আর এখন তো যে ময়লা পরিবেশ, এখন মানুষ হাত দিলেও ঘৃণা লাগে। এই ব্যবহার করতে পারতেছে না মানুষ, না ব্যবহার উপযোগী নেই।
এখন আর সেইভাবে ব্যবহার উপযোগী নেই।
বুড়িগঙ্গাকে নিয়ে আমরা যারা সংরক্ষণের কথা ভাবব, অন্তত এটুকু আমাদের স্বচ্ছভাবে মনে রাখা দরকার। নদী শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি আমাদের অস্তিত্বের অংশ। বুড়িগঙ্গাকে রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎকে রক্ষা করা। যে জাতি তার নদীকে রক্ষা করতে পারে না, সে জাতি তার ভবিষ্যৎকে রক্ষা করতে পারে না। শহরকে ভালোবাসলে শহরের নদীকেও ভালোবাসতে হবে। বুড়িগঙ্গা রক্ষা করাই আমাদের দায়িত্ব। শিক্ষা, আইন ও সচেতনতা, এই তিনটি বিষয় যদি আমরা বুড়িগঙ্গার ক্ষেত্রে প্রয়োগ করি, তবে একে দূষণমুক্ত করা সম্ভব। আমরা কি পারবো একদিন তার মলিন মুখে হাসি ফিরিয়ে দিতে? বুড়িগঙ্গা নদী ঢাকার জন্য শুধু একটি জলপ্রবাহ নয়, এটি এক বিস্তৃত ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। এই নদী রক্ষা না করলে ভবিষ্যতে আমাদের নগর সভ্যতা হুমকির সম্মুখে পড়বে। তাই বলতে পারি, নদী রক্ষা মানে জীবনকে রক্ষা। বুড়িগঙ্গাকে বাঁচানো মানে আমাদের ভবিষ্যৎকে বাঁচানো। যদি বুড়িগঙ্গা কথা বলতে পারত, তবে সে আমাদের কাছে শুধু একটাই প্রশ্ন করত, তোমরা আমায় এত অবহেলা করলে কেন? আমরা যদি এখনই পদক্ষেপ না নেই, তাহলে একদিন বুড়িগঙ্গার ইতিহাসের পাতায় শুধুই স্মৃতি হয়ে থাকবে। তাই আসুন আমরা সবাই মিলে এই নদী রক্ষার জন্য কাজ করি এবং বুড়িগঙ্গার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনি।